হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজ নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে দেখিয়ে দিব এক্সক্লুসিভ বেস্ট ফিট করার জন্য, জিম করার জন্য, মানে আপনারা জিম করতে পারবেন, দেন হচ্ছে বেস্ট ফিট করাতে পারবেন, এই ধরনের কালেকশন। এই যে এখানে হচ্ছে সামনে ওপেন করা আছে, এরকম কিছু কালেকশন দেখিয়ে দিব। নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে দেখিয়ে দিচ্ছি, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এটার সাইজটা ফার্স্টে বলে দেই, থার্টি ফোর থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। আর এটা হচ্ছে <clears throat> সামনে এরকম বাটন করা থাকবে, চারটা বাটন দেওয়া থাকবে, আপনারা হচ্ছে বেস্ট ফিট করাতে পারবেন, দেন হচ্ছে জিম করার জন্য নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড। আগেও কিন্তু আমাদের অনেকগুলি ডিজাইন এরকম আসছে, কিন্তু এটা হচ্ছে এবার কমাতে বাড়াতে পারবেন। আগে যেটা ছিল সেটা হচ্ছে অ্যাডজাস্ট করা ফিতা ছিল, যে কোনো কমানো বাড়ানোর অপশন নেই, কিন্তু এইবার যে নতুনটা আসছে এটা হচ্ছে কমানো বাড়ানোর অপশন দেওয়া আছে। এগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ হবে। আর ভিতরে হচ্ছে হালকা করে ফোম দেওয়া আছে, একদমই হালকা করে ফোম দেওয়া আছে। এগুলো কিন্তু গর্জিয়াস না যে পরলে বাজে লাগবে ওরকম না, হালকা করে হচ্ছে ফোম দেওয়া আছে। এই যে এখানে হচ্ছে ভিতরে একটা ডিজাইন দেওয়া আছে, ভিতরে একটা খুব সুন্দর করে ডিজাইন দেওয়া আছে, পিছনে কোনো ফিতা নেই। আর হুক হবে, বা বাটন হবে হচ্ছে চারটা। আর এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, সামার সিজনে আপনারা কিন্তু সুন্দর মানে ভালো করে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। বেস্ট ফিট করানোর জন্য আপনারা হচ্ছে দেখা গেলে এরকম এক দুইটা ওপেন করে আপনারা পরাতে পারবেন, এরকম ওপেন করে পরা খুলে আপনারা হচ্ছে বেস্ট ফিট করাতে পারবেন। আর যারা হচ্ছে জিম করার জন্য নেবেন তারা এটা ওপেন রাখলেই কিন্তু হয়ে যাবে। থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত হচ্ছে সাইজ আছে, যার যেটা লাগবে আপনারা হচ্ছে ফোন দিয়ে হচ্ছে আপুদের স্ক্রিনশট দিয়ে আপুদের কাছে অর্ডার করতে পারবেন। আর এখানে উপরে হচ্ছে একটু প্রিন্ট করা আছে, এখানে কিন্তু প্রিন্ট করা, আর এখানে হচ্ছে লেস করা আছে, এখানে একটু হালকা ডিজাইন দিয়ে লেস করা আছে। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে। আর পিছনে যে ডিজাইনটা আছে এটা হচ্ছে যেরকম ঝিরি ঝিরি করে ফাঁকা ফাঁকা করা আছে, যে সামারে আপনারা পরবেন কোনো প্রবলেম হবে না, এইভাবে ফাঁকা ফাঁকা খুদে খুদে করে একটা ডিজাইন করা আছে। এটা কিন্তু কোনো স্টিক সাপোর্ট নেই, কিন্তু স্টিক সাপোর্টের মতো কমফোর্টেবল সাপোর্ট হবে, শেপও কিন্তু সুন্দর থাকবে। আর সাইডে কিন্তু অনেক চওড়া, পুরো বেস্ট কভার করবে, দেন হচ্ছে সাইডেও খুব ভালো সাপোর্টেশন পাবেন। <clears throat> তো আমি কালারগুলো এখন দেখিয়ে দিই। ফার্স্টেরটা হচ্ছে মপিং কালার, এটা হচ্ছে lavender colour, off white colour, maroon colour, coffee colour, এই কয়টা কালার হবে, maroon colour, coffee colour, mauve pink colour, lavender colour, off white colour. Thirty four থেকে ফর্টি সিক্স পর্যন্ত হচ্ছে সাইজ হবে, থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র মাত্র সাড়ে চারশো টাকা করে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা বেস্ট ফিট করানোর জন্য, জিম করার জন্য এই ব্রাগুলো পেয়ে যাবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে হোলসেল নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে হোলসেল প্রাইসটা বলে দিবে। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।